নমস্কার প্রিয় দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় 6ই জানুয়ারি, 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি 2026 সালের বিস্তৃত এবং সঠিক রাশিফল নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান, তাহলে 7478575115 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। প্রথমে আলোচনা করে নেব মেষ রাশির রাশিফল নিয়ে। মেষ রাশি আজ যদি নিজের বুদ্ধি বিবেককে কাজে লাগিয়ে রিস্ক সঠিকভাবে নিতে পারেন, তাহলে ফাটকা লাভের সম্ভাবনা রয়েছে। কিন্তু সম্পূর্ণটি নির্ভর করবে আপনার নিজের উপরে, নিজের রিস্ক ম্যানেজমেন্টের উপরে। এই 3 দিনে মেষ রাশির পূর্বজন্মের পাপ পুণ্যের বিচারও হবে। যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের প্রেম ভালোবাসার সম্পর্ক আরও মধুর হবে। আর এছাড়া কারোর জীবনে স্বপ্নের নারী কিংবা পুরুষের আগমন আজ হতেই পারে। এবং যাদের বাড়িতে সন্তান রয়েছে, সন্তানের দিকে নজর রাখুন। মেষ রাশি আজ স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করলে লাভবান হবেন। বৃষভ রাশি আজ মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। বৃষভ রাশির এই 3 দিনে কোনো গাড়ি কিংবা বাড়ি কেনার দিকে ঝোঁক বাড়তে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, রাগ, জেদ, স্ট্রেস, অ্যাংজাইটি বাড়তে পারে বৃষভ রাশির। বৃষভ রাশি স্নানের জলে সামান্য গোলাপ জল দিয়ে স্নান করলে লাভবান হবেন। মিথুন রাশির ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, কাছে পিঠে কোথাও ভ্রমণের সুযোগও আসতে পারে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং শরীরের মধ্যে নতুনভাবে যেন এনার্জি আপনি ফিরে পাবেন। মিথুন রাশি স্নানের জলে সামান্য মৌরি মিশিয়ে স্নান করলে শুভ ফল আরও বৃদ্ধি পাবে। কর্কট রাশি আজ অনেক দিনের কোনো আকাঙ্ক্ষিত বস্তু ক্রয় করার দিকে মন ঝুঁকতে পারে এবং তার দরুন কিছু অর্থ ব্যয় হতেই পারে, কিন্তু অর্থ আগমনের সম্ভাবনাও আজ কর্কট রাশির প্রবল। কিন্তু বলার কথা, যেই জিনিসটি প্রয়োজন নেই সেই জিনিসটির দিকেও মন ঝুঁকতে পারে, কিন্তু সেক্ষেত্রে নিজেকেই বিচার বিবেচনা করে কাজ করা উচিত এবং সামনের দিনের জন্য ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে রাখা দরকার। ভবিষ্যতের দিকে তাকিয়ে অর্থ সঞ্চয় করে রাখা জরুরি। কর্কট রাশি আজ স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করলে শুভ ফল বৃদ্ধি পাবে এবং অশুভ ফল হ্রাস পাবে। সিংহ রাশির আজ নিজের দিকে ফোকাস করা জরুরি, নিজের মানসিক শান্তির খোঁজ করা জরুরি। আজ সিংহ রাশি একটু আরাম করুন, নিজের স্বাস্থ্যের দিকেও নজর দিন। সিংহ রাশি আজ স্নানের জলে সামান্য কেশর মিশিয়ে যদি স্নান করেন তাহলে মানসিক শান্তি লাভ করবেন। কন্যা রাশির আজ হঠাৎ কোনো অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া হসপিটাল, কোর্ট কাচারির চক্কর কেটেও কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কোনো ওষুধ দোকানের বিল মেটাতে গিয়েও কিছুটা অর্থ হানি আজ হতেই পারে। এছাড়া আজ কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়িয়ে কিছুটা সময় বরবাদ হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাছাড়া আজ কায়িক পরিশ্রমও কন্যা রাশির বেশি হতে পারে। তাই কোনো জায়গায় হুটহাট করে আজ ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকাই আপনার উচিত। আজ কন্যা রাশি স্নানের জলে পঞ্চগব্য মিশিয়ে স্নান করলে এই অশুভ ফলগুলির মাত্রা হ্রাস পাবে। আজ তুলা রাশির সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজ দাদার সহযোগিতায় উন্নতির নতুন রাস্তা খুঁজে পেতে পারেন। এছাড়া আজ তুলা রাশির বিভিন্ন দিক থেকে অর্থ আগমনের যোগ রয়েছে। তাছাড়া তুলা রাশির আজ সোশ্যাল সার্কেল বৃদ্ধি পাবে। তুলা রাশির কোনো ব্যক্তি যদি আজ রাজনীতির সঙ্গে জুড়ে থাকেন তাহলে তার জন্য দিনটি আরও ভালো। আজ তুলা রাশি স্নানের জলে সামান্য ইত্র মিশিয়ে যদি স্নান করেন, অর্থাৎ কোনো সুগন্ধি দ্রব্য মিশিয়ে যদি স্নান করেন, তাহলে শুভ ফলের মাত্রা আরও বৃদ্ধি পাবে। আজ বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আজ প্রমোশনের যোগও আসতে পারে এবং সারাদিন বৃশ্চিক রাশি আজ বসের সুনজরেই থাকবেন। আর যারা কর্ম খুঁজছেন তাদের আজ কর্মপ্রাপ্তির যোগও রয়েছে। একটু চেষ্টা তো আপনাকেও করতে হবে। বৃশ্চিক রাশি আজ স্নানের জলে যদি কোনো লাল পুষ্প মিশিয়ে স্নান করতে পারেন তাহলে লাভবান হবেন। ধনুরাশির আজ উচ্চশিক্ষার যোগ রয়েছে। ধনুরাশি আজ যদি বিদেশেও উচ্চশিক্ষার চেষ্টা করেন তাহলেও তার সুযোগ আসবে। এছাড়া ধনুরাশির ঈশ্বরের দিকে, ধর্মের দিকে মন ঝুঁকতে পারে এবং কোনো তীর্থস্থানে ভ্রমণের যোগও আসতে পারে এই সময়ে। তাই সেটি অবহেলা না করে অবশ্যই তীর্থস্থান থেকে ঘুরে আসুন এবং এই সময়ের মধ্যে কোনো গুরুর সান্নিধ্যে এসে আপনার জীবনের দিশা এবং দশা দুটি পাল্টে যেতে পারে। ধনুরাশি স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করলে শুভ ফল আরও বৃদ্ধি পাবে। মকর রাশির হঠাৎ কিছু পরিবর্তন আসতে পারে এই সময়ের মধ্যে। হঠাৎ উন্নতি কিংবা হঠাৎ অবনতি, সেটি সম্পূর্ণ নির্ভর করবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীর উপরে। কিন্তু হঠাৎ কিছু পরিবর্তন মকর রাশির আসার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে এবং কোনো গুপ্ত জিনিস ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে এই সময়ের মধ্যে। এছাড়া মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, স্ট্রেস, অ্যাংজাইটি বৃদ্ধি পাবে। তাই মকর রাশি একটু সাবধানেই থাকবেন। মকর রাশি স্নানের জলে যদি লবঙ্গ মিশিয়ে স্নান করতে পারেন তাহলে নেগেটিভ প্রভাবগুলি কিছুটা হলেও হ্রাস পাবে। কুম্ভ রাশির আজ বৈবাহিক জীবনের দিকে নজর দেওয়া উচিত, বিজনেসের দিকে নজর দেওয়া উচিত এবং বিজনেস থেকে অর্থ ইনকামের আজ বিভিন্ন রাস্তা খুলে যেতে পারে। এছাড়া বিজনেসে যদি কোনো পার্টনার থাকে, সেই পার্টনার কি করতে চাইছে কিংবা কি বলতে চাইছে সেদিকেও আপনি একটু মনোযোগ সহকারে দেখুন। কুম্ভ রাশি স্নানের জলে যদি গোমূত্র মিশিয়ে স্নান করতে পারেন তাহলে লাভবান হবেন। মীন রাশির এই সময় কর্মক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু সেই বাধা বিপত্তির মুখে পড়ে আপনি হার মেনে গেলে আপনার হার, কিন্তু আপনি যদি সেই বাধা বিপত্তিকে কাটিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে দিনের শেষে সফলতাটা আপনার হাতেই আসবে। এছাড়া মীন রাশির এই সময় শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যে অবনতি ঘটবে, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন দিক থেকে অর্থের আগমন কিন্তু এই সময় হতে পারে এবং কর্মক্ষেত্রেও আপনার মান সম্মান বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে আসা প্রত্যেকটি ছোট বড় সুযোগকে আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। এবং এই সময় ঋণের চাপ বৃদ্ধি পেতে পারে। এছাড়া এই সময় আপনি যদি কাউকে সাহায্য করতে পারেন, আপনার সাধ্যমতো আপনি সাহায্য করুন, অবশ্যই তার শুভ ফল আপনি লাভ করবেন। মীন রাশি স্নানের জলে সামান্য মধু মিশিয়ে যদি স্নান করেন তাহলে শুভ ফলগুলি বৃদ্ধি পাবে এবং অশুভ ফলগুলি হ্রাস পাবে। তো প্রিয় দর্শক, এই ছিল 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ এই 3 দিনের বিস্তৃত এবং সঠিক রাশিফল। আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।